সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কতগুলো ফেস্টুন। এগুলো আজ সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সম্মুখে, জেলা পর্যায়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সম্মুখে এই সকল ফেস্টুন নিয়ে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা, বেসরকারি মাদ্রাসা এবং বেসরকারি কলেজের শিক্ষকগণ তাদের চাকুরি জাতীয়করণের উদ্দেশ্যে তারা আজ মানববন্ধন পালন করছেন। তারা কেন মানববন্ধন পালন করছেন? তাদের প্রয়োজনের তাগিদেই তারা মানববন্ধন পালন করছেন। আমরা অনেকেই জানি না তাদের জীবন মান কিভাবে চলে। মাধ্যমিক বিদ্যালয়ে যখন একজন শিক্ষক চাকরিতে প্রবেশ করেন, তিনি স্নাতকোত্তর পাশ করে চাকরিতে প্রবেশ করেন, কিন্তু তার বেতন মাত্র 12,500 টাকা, আর সাথে পান মাত্র 1000 টাকা বাসা ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা। 1000 টাকা দিয়ে কোনো বাসা ভাড়া পাওয়া যায় কি না, সেই প্রশ্ন জাতির কাছে, সেই প্রশ্ন জাতির প্রত্যেকটা মানুষের কাছে। 1000 টাকায় কত বর্গফুটের একটি কক্ষ ভাড়া পাওয়া যায়? সেই কক্ষে মানুষ থাকতে পারে কি না? সুধীবৃন্দ, আমরা নিজেদের নিয়েই ভাবি, অপর একজনকে নিয়ে আমরা ভাবতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে ভর্তি করাই স্কুলে। শতকরা 97 ভাগ শিক্ষার্থী বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, অথচ এই বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ খেয়ে পরে কিভাবে বাঁচবেন সেটুকু আমরা চিন্তা করি না। 12,500 টাকায় একজন ব্যক্তির কদিন চলে? আমরা যদি অন্য চাকরির সঙ্গে তুলনা করি কিংবা অন্য যে কোনো পেশার লোকদের আয়ের সঙ্গে তুলনা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে 12,500 টাকা আসলে কতটা কতটা কম। একজন রিক্সা চালক যদি দৈনিক 1000 টাকা আয় করে, তাহলে তার মাসিক আয় 30,000 টাকা। যদি 500 টাকা আয় করে, তাহলে তার মাসিক আয় 15,000 টাকা। কিন্তু 500 টাকা কোনো রিক্সা চালক আয় করে না, তার থেকে বেশি আয় করে থাকেন। কিন্তু এই বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি পান মাত্র 12,500 টাকা। তাকে এই 12,500 টাকা দিয়ে চলতে হয়। তিনি খেয়ে থাকেন কি না খেয়ে থাকেন, এক বেলা খান কি তিন বেলা উপোস করেন, সেটা এখন ভাববার বিষয়। যাই হোক, আজ সারা বাংলাদেশে মানববন্ধন পালিত হচ্ছে এবং উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারের নিকট তারা স্মারকলিপি প্রদান করছেন শিক্ষা উপদেষ্টা বরাবর এবং সিনিয়র সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ বরাবর। আমরা আশা করব তাদের দাবি অচিরেই পূরণ হবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে এবং তাদের এই কষ্টর লাঘব ঘটবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।